ওজনটা কেমন আছে?
ওজন আছে 70 কেজি,
70 কেজি না? দাম টাম কেমন কি চাইছেন?
দাম চাইছি 52,000।
52,000। কত হলে ছাড়বেন এটা?
মানে লাড্ডুরে যদি নিয়ে কেউ তাহলে সমান দিয়ে দেবো 50।
50। 50 হলে ভাই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় 50 হলে।
আর বেশি হবে না ভাই, একটু বেশি হবে না।
2 মণ। কত হলে ছাড়বেন এটা?
নিয়াত আছে 55,000, ওই 50-এর ছাড়ার।
50 হলে ছাড়া নিয়ে যাচ্ছে।
জি, এটা 52,000 চাচ্ছি,
কত কি হলে ছাড়া নিয়ে যাচ্ছে?
ছাড়া আছে সমান হাজার।
5600। কেমন আছে?
এটাও 2 বছর রয়েছে, কিন্তু দাঁতটা না ভাঙিয়ে ফেলে।
2.5 মণ না 3 মণ হবে এটা?
এটা 2.5 মণ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো খাঁটি দেশি জাতের যেসব ষাঁড় গরু রয়েছে, সামনের কোরবানির জন্য আপনারা প্রস্তুত করতে পারবেন সেই সব ষাঁড় গরুর দরদাম। তো দেখেন আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে এখানে কালেকশন আছে দেশি ষাঁড় গরুর, এগুলোর দরদাম জানাবো। আসেন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা শুরুতে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন? তো মোটামুটি বেশ কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন আছে, যেগুলো একেবারে খাঁটি দেশি জাতের। তো আমরা শুরু করবো ঠিক কোন দিক দিয়ে? আসেন এদিক দিয়ে শুরু করি। ভাই এটা বয়সটা কেমন আছে?
এখনো দাঁত ভাঙিনি, তবে বছর 2 বছর বয়স হয়ে গেছে।
2 বছর। কত কি চাচ্ছেন এটা?
চাচ্ছি 62,
62 চাওয়া দাম। বেচা কিনা
57 58।
57-58। দর্শক জানতে বলেন বেচা কিনা 57-58। এটা কেমন কি ভাই?
এটা চাচ্ছি 70।
70,000।
হ্যাঁ,
কেমন কি দাম দর হয়েছে?
66 65 এরকম।
আচ্ছা, বিক্রি দাম কত?
ওরমই ব্যস্ত 66।
বয়সটা কেমন আছে?
তারপরে বয়স এখন দাঁত ভাঙিনি, তবে কুরবানিতে যাবে।
হ্যাঁ, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও দাঁতই নিয়ে তবে 2 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, ওজনটা বলতে পারবেন?
হ্যাঁ, ওজন ধরেন 70-75 কেজি।
ওজনটা কেমন আছে? কত কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 66। হ্যাঁ, এবার 62 63 এরকম।
বেচা দাম 62, 63 এরকম না? আচ্ছা দর্শক জানতে পারেন 62 63 এরকম। আর এদিকে আরো গরু আছে, আমরা দেখি একটু। এই একটা লাল দেশি গরু দেখতে পাচ্ছি ভাই, বয়সটা কেমন আছে?
এটাও দাঁতই নেই।
দাঁতেনি না? ওজনটা?
ওজন ধরেন 70।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটাও চাচ্ছি 66,
বিক্রির দাম কত ভাই?
62 63।
62 63। এদিকে একটা লাল দেখতে পাচ্ছি ভাই, সুসের দিকটা আবার কালো আছে ভাই, এটার বয়সটা কেমন আছে?
এ 2 বছর হয়েছে দাঁতি।
2 বছর না? দাঁতেনি এখনো। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 70, আর বেচা দাম মনে করেন 65 66।
হ্যাঁ, 65। 2 মণ কি হবে?
হ্যাঁ, দুই মনে পড়ে।
2 মণ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এটা ভাই
এটাও চাচ্ছি মনে করেন 66 65 এরম চাচ্ছি, 62 60 61 এরম দাম হচ্ছে।
বয়স তো এখনো 2 বছর হয়েছে?
আর 2 বছর হয়ে গেছে, কিন্তু দাঁত আনো ভাঙে।
না, এখনো ভাঙি না, 2 বছর হয়ে গেছে। ওজনটা মোটামুটি 2 মণের কাছাকাছি।
হ্যাঁ, 2 মণ
আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে ভাই?
একটা আছে।
আচ্ছা দর্শক, আমরা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখি। ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটা 2 বছর রয়েছে, কিন্তু দাঁতটা ভাঙে ফেলে।
2.5 মণ না 3 মণ হবে এটা?
এটা 2.5 মণ।
2.5 মণ হবে না? দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি মনে করো 75, বেচবো 70, 68, 70।
75। কত হলে ছাড়বেন? 68, 70। দর্শক, এটা কিন্তু বড় বডির গরু, খাওয়া একটু কাবু আছে, খাওয়াইলে অনেকটা ইয়ে হবে। এদিকে একটা লাল গরু দেখতে পাচ্ছি ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 2 বছর হয়নি আর।
ওজনটা কেমন হবে?
ওজন ওই 75, 2 মন এরকম।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 75, মনে করেন 70 ভাঙে এটা বেচা যাবে না। এটা জাতে শাহিওয়াল জাতের গরু তো।
70 ভেঙে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর ওইটা?
ওটা আমার
ওটা আপনার না তো? আপনাদের এই কটাই ছিল না? নাম্বার কি বড় ভাইটা দেবেন না আপনারটা দেবেন? আচ্ছা বলেন।
01845571704।
আচ্ছা দর্শক, এই গরুগুলো যদি নিতে চান আপনারা লট ধরে নিতে পারবেন। তো ভাই, এখানে মনে করেন যে সর্বনিম্ন সর্বোচ্চ রেট সবগুলো যদি লট ধরে কেউ নিতে চায় কেমন দাম রাখা যাবে? 55 54 করা যাবে নাকি? টোটাল লট ধরে রেখে যদি সবগুলো কেউ নেই,
না, 60 করে 60-এর নিচে রাখা যাবে না, কারণ হচ্ছে এই গরুগুলো তো সব হ্যাঁ হ্যাঁ রেট বেশি না, এই গরুগুলো তো বড় সাইজ বড় রয়েছে তো, এর ভিতরে ছোট গরু নাই তো।
কারণ আজকে গরুটা একটু রেট বেশি, তাই না ভাই? আর বড় সাইজটাও বড় আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি আমার কাছে দেখলাম তো আমরা যে মোটামুটি 60 65 এরকম 62, 60-এর নিচে কোনো গরু নেই।
হ্যাঁ, 60, 65, 70, 75 হয়, সব 60-এর উপর।
তো সেক্ষেত্রে আপনি এবারে 60 করে রাখতে পারবেন।
হয়, এভারেজ 60 করে রাখে।
দর্শক, বড়টা নিলেও 60, ছোটটা নিলেও 60, যেটা নেবেন 60 করে রাখা যাবে, যতগুলো নেওয়া যাবে দেওয়া যাবে, সব দেশি জাতের গরু। আচ্ছা দর্শক দেখেন, এইগুলো হচ্ছে আমাদের কিবরিয়া ভাইয়ের গরু, আমরা একটু আপনাদেরকে দেখাবো দাম দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আল্লাহ রাইছে ভালো।
বাবা রে বাবা, আপনার গরু তো ভাই সেতিছে খুব। এটা কি গরু? দেশি ষাঁড়।
এটা দেশি জাত, বয়স আছে 2 বছর।
বয়স কেমন আছে? 2 বছর।
জি।
কেমন কি দাম এটা?
এটা দাম চাইছে হলো আপনার 68,000।
68,000।
জি।
দাম দর কেমন কি পাইছেন?
দাম হচ্ছে আপনার ওই 64 63।
ওজনটা কেমন আছে রে?
ওজন আছে আপনার 2 মনের পরে আছে।
কত ছাড়বেন?
এটা ছাড়বো হলো আপনার 65 হলে নিয়াত আছে ছাড়া।
আচ্ছা, আর ওই পাশের ওইটা 52,000। বয়সটা কেমন আছে ভাই?
এর বয়স ওইরকম 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে। ওজন কেমন?
ওজন 70 কেজি।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা 52,000 চাচ্ছি,
কত কি হলো ছাড়ার নিয়ে?
ছাড়া আছে সমান হাজার।
56 সমান কত?
জি 50।
50 দাম করছি। এটা লাল দেশি না ভাই? বয়সটা কেমন আছে?
বয়স 2-2.5 বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আছে?
এটা ওইটা ধরেন ওই 2 মন।
2 মণ। কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
এটা নিয়ে আসলে 68 হলে ছাড়া।
68,000 ছাড়ার নিয়ে যাচ্ছে।
জি।
কত দাম পাইছেন এ পর্যন্ত?
দাম পাইছে আপনার হলো 65 পর্যন্ত দাম পাইছে।
65। পাশের এটা?
খাঁটি দেশি না ভাই? বয়সটা কেমন আছে এটা?
এটা বয়স আছে 16-18 মাস।
16-18 মাস।
জি।
দাম দর কেমন কি চাইছেন?
দাম চাইছে ওটা 56।
ওজন আছে কত?
ওজন আছে 2 মনের মতন আছে।
2 মণ। কতটা ছাড়বেন এটা?
নিয়াত আছে 55,000, ওই 50-এর ছাড়ার।
50 হলে ছাড়া নিয়ে যাচ্ছে।
জি
আচ্ছা
ঠিক আছে। এখন যদি কেউ নিতে চায় 56,000 টাকা,
ভাই, আমরা দেশি দেখাচ্ছিলাম, এর ভিতর ফ্রিজিয়ান দেখাচ্ছি, অবশ্যই দাম কম দেবেন কিন্তু।
হ্যাঁ এটা একদম কম, একবার 55,000 টাকা করে দিয়ে দেবো ভাই।
কত? বয়সটা কেমন আছে?
বয়সে ধরেন 16-18 মাস।
দাম 50।
দাম একবার 55,000, 55,000 ভাই।
ওজন হবে কয় মণ কোন তো?
হ্যাঁ ওজন তারপরে আপনার 70-75 কেজি আছে।
ওজন 70-75। এদিকে এটা
হ্যাঁ
এটা এটার ওজনটা কেমন আছে? ওজনটা কেমন আছে?
ওজন আছে 70 কেজি।
70 কেজি না? দাম টাম কেমন কি চাইছেন?
দাম চাইছে 52,000।
52,000। কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
সমানটা আর ইচ্ছে আছে 50।
কত? 50 তো একটু বেশি হয়ে যায় ভাই, আর একটু কমাই নেন ভাই।
না ভাই দেখেন গরু দেন, লাটে দেন ভাই, দেন
আচ্ছা, আর সবগুলো যদি লাট ধরে কেউ নিতেছে কত করে রাখা যাবে?
আর লাট ধরে নিলেই সে একটা পট্টা মতন দেওয়া যাবে ভাই।
সবগুলো কত? 45।
না 45 না, তো একটু পরে, একটু পরে যেতে হবে ভাই।
কত ভাই বলেন? হ্যাঁ কত? 48।
যে মানে লাট ধরে যদি নিয়ে কেউ তাহলে সমান দিয়ে দেবো 50।
48। 50। 50 হলে ভাই বেশি হয়ে যায়, বেশি হয়ে যায় 50 হলে।
না বেশি হবে না ভাই, একটু বেশি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নম্বর ঠিকানা বলে দেন।
01951 90 23 40।
আচ্ছা দর্শক, কিবরিয়া ভাইয়ের গরু দেখেন, নাম্বারও জানাই দিলাম, যারা নিতে চান দেশি করে যোগাযোগ করবেন। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে দেশি ষাঁড় গরুর দরদাম, আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন দেখার জন্য। দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।